যীশুর কাছের মানুষগুলো ছিলেন প্রেরিত শিষ্যগণ, আর মা মারিয়া ছিলেন এই প্রেরিত শিষ্যগণের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, কারণ তার অদম্য সাহস, তার অদম্য বিশ্বাস, তার অদম্য নম্রতা, যা তাকে সর্বশ্রেষ্ঠ মানুষ করে তুলেছে। প্রেরিতগণের মধ্যে তিনি রানী হয়ে উঠেছেন। প্রেরিত শিষ্যগণ বারো জন আছেন, তাদের উপরে মণ্ডলী স্থাপিত, কিন্তু সেই বারো জনের রানী হলেন আমাদের মা মারিয়া। বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস মানুষকে এক করার সম্ভাবনাকে বাস্তব তার করে বাস্তব করে। পবিত্র ত্রিত্ব রহস্যের একাত্মতা, এটাই মণ্ডলী। ঈশ্বরে বিশ্বাসী ভক্ত সাধারণ ও তার সন্তানদের পরিবার। এই কাজের নেতা হলেন পবিত্র আত্মা, যিনি সর্বদা সম্পর্ক স্থাপন করেন, সেতু বন্ধন রচনা করেন, প্রেম বন্ধন দৃঢ় করেন, দুঃখে সান্ত্বনা দেন, ক্ষমা করতে ও অনুগ্রহ পেতে অনুপ্রেরণা ও আনন্দ দেন। পবিত্র আত্মা ঈশ্বরকে, ঈশ্বরের ভালোবাসাকে সর্বদা আমাদের অন্তরে ঢালতে থাকেন, যেন আমরা প্রকৃত প্রেমিক প্রেমিকা হয়ে উঠি পরস্পরের মধ্যে। এই সম্ভাবনা আমাদের সবার জন্য এক যাত্রা স্বরূপ, যে যাত্রার পথ সংকটপূর্ণ, মধুর। ঈশ্বর মানুষের জীবনে অংশগ্রহণ যেন ঈশ্বর মানুষের জীবনে অংশগ্রহণ করেন, যেন মানুষ ঈশ্বরের জীবনে অংশগ্রহণ করতে পারে।